টাকা এটা আপনারা সামলান, ততক্ষণে আমি একটা কাজ সেরে এক্ষুনি আসছি।
আরে হেভি জমেছে সিরিয়ালটা। দে না শাশুড়িটাকে দু চার ঘাত দে দে।
ও মামা শোনো না,
কি হয়েছে? এখন এসে পড়ছে, ম্যা ম্যা ম্যা, খেতে দাও খেতে দাও। কে যায়? আমি খেতে দিতে পারবো না, তাড়াতাড়ি বল যা বলার।
হ্যাঁ খাবো না খাবো না। শোনো না, বলছি কি, আমার রাত্রি 9টার সময় পার্টি আছে, আমি যাবো মামা।
কি
একটু পার্টি করতে।
রাত 9টার সময় তুমি পার্টিতে যাবে? এই তো শিক্ষা দিয়েছি তোমায়, তাই না?
একটু পার্টি করতাম মা, তাড়াতাড়ি চলে আসবো।
টাপা!
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
পার্টিতে যাবে।
Few moments later.
ট্যাপা, এই টেপি, মুড়ি মেখেছি, নিয়ে যা এটা, নিয়ে যা তোদের খাবারটা। তাড়াতাড়ি আসবি তো? ধর।
আমি তাহলে দিদিরটাও নিয়ে যাচ্ছি। এই নে দিদি, মুড়িটা খা।
দে।
মা বলছি তুমি ওই বাতাসা মুড়ি না দিয়ে তুমি একটু ঝালমুড়ি বানিয়ে দিতে মা, একটু মশলা টসলা দিয়ে পুরো একদম এরকম করে মেখে দিতে বাইরে দেয় না, হেভি হতো কিন্তু।
ও তাই নাকি?
এই কেস করেছে ভাই, এটা কি বলে দিল মাকে? মা তো এবার হাড়গোড়গুলো ভাঙবে ভাইয়ের। হে ভগবান, আমি বাবা পালাই, নয়তো আমারও পিঠ ফাটাবে মা। পালাই বাবা পালাই, নয়তো আমারও আর রক্ষে থাকবে না।
ও মুড়িটা মাখা হয়নি ভালো করে, ও ওইভাবে মাখতে হতো।
দেবে দেবে।
মেখে দিই তোকে তাহলে একটু মুড়ি মাখা না? হ্যাঁ, মুড়ি মাখা খাবে? হ্যাঁ, যখন এতই শখ নিজের মুড়ি নিজে মেখে খাবে, আমাকে বলবে না। আমাকে বললে আমি তোমাকে মুড়ি মাখার মতন মেখে আমি খাবো।
আমি এটাই খেয়ে নিচ্ছি। বাতাসা মুড়ি খুব ভালো খেতে।
মুড়ি মাখা খাবে, মুড়ি মাখা ভালো করে দিয়েছি করে মুড়ি মেখে।
বাতাসা মুড়িটা হেভি খেতে মা, আমি কিছু খাবো না, আমি কিছু খাবো না, বাতাসা মুড়ি খাবো এবার থেকে সারাদিন ধরে, আর কিছু খাবো না। কই গো, আরে চা দাও না, চা খাবো একটু।
কে আছে? ওই এলো আবার আরেকজন।
ঘরে ঢোকার শান্তি নেই, সবক্ষণ অশান্তি।
না, তা তো শান্তি থাকবে না, আমি বললেই অশান্তি হয়। যত আমি তো এখানে কাজের মাসি হয়ে রয়েছি, দিন রাত শুধু কাজ করবো।
দিদার ভালো লাগে না।
হ্যাঁ ভাই বল। দীঘা দীঘা দীঘা, হ্যাঁ হ্যাঁ আমি যাবো, তোর ভাই যাবে সবার আগে। হ্যাঁ বাড়িতে বাড়িতে ম্যানেজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ দাদা বাড়িতে সব কথাবার্তা বলে আমি দেখো ফোন, আমার টিকিটটা বুক করে রাখ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ। দীঘা যাবা। বাবা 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 বাবা, বাবা আমি একটু বন্ধুদের সাথে।
কি হয়েছে? না না, ওসব কিছু হবে না।
মা
বাবাকে জিজ্ঞেস করো, বাবা যা বলবে তাই।
বাবা মা বাবা বাবা যা বলবে তাই।
মা যা বলবে তাই। বাবা যা বলবে তাই। মা যা বলবে তাই।
বাবা আমি এখন কেন বলবো?
মাকে জিজ্ঞাসা করো।
তোমার ছেলে তোমার মতনই তো হয়েছে, লুচ্চা লাফাঙ্গা, তুমি বলবে।
আমার মতো হয়েছে? হ্যাঁ।
বাবা আমি একটু দীঘা যাবো বন্ধুদের সাথে। এই মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপে দিয়ে বেল আইকনটা টিপে দেবে, যাতে তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশনটা চলে যায়। তো কোন পার্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। ভুলে গেছি লাইন। ও শাশুড়িটাকে যা দিয়েছে না, দে দে দু হাত ঘা মেরেও দে। শোনো না, বারবার ক্যামেরায় তাকাচ্ছি, ওইদিকে না তাকিয়ে। দাও দাও। হ্যাঁ।